Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের মিষ্টি আলু দিয়ে মিষ্টি পিঠা করে দেখাচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর, স্বাদেও তেমন সুন্দর। প্রথমে এর জন্য আমি কিছু মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি এবং সেটাকে বাইরের যে আবরণটা সেটা আমি খুলে নিচ্ছি। দেখুন ভিডিওটি, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সমস্ত ওপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি চালের গুঁড়া দিচ্ছি, 6 চামচের মতো চালের গুঁড়া দিলাম। এ পিঠাটা খেতেও খুব ভালো লাগে। এবার বেসন দিচ্ছি আমি 2 চামচ, খেজুরের গুড় 150 গ্রামের মতো খেজুরের গুড় দিলাম। এবার আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি এটাকে মেখে নেব। একটু ধৈর্য ধরে মেখে নিতে হবে যাতে গোটা কোনো না থাকে। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এ ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও এ চ্যানেলে আমি দিয়ে থাকি। এবার এগুলোকে আমি একটা শেপ দিয়ে নেব, সবগুলোকেই আমি একটা শেপ দিয়ে নেব। এভাবে করে করে আমি সবগুলোই শেপ করে নিচ্ছি।
আমার সবগুলো শেপ করে নেওয়া হয়ে গেল। গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। এবার আমি রিফাইন্ড অয়েল পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। তেল গরম হলে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় আঁচটা আর একটু কমিয়ে দিতে হবে গ্যাসের, আর বেশিক্ষণ নেড়ে নেড়ে ভাজতে হবে যাতে ভেতরের অংশটাও ভালো মতো ভাজা হয়ে যায়। দেখুন, এইভাবে আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। একবারে আমি ভাজতে পারিনি, আমার দুবার লেগেছে ভাজতে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা, আপনারা বাড়িতে করে দেখতে পারেন, খেতেও বেশি খুব ভালো লাগে। আমার ভাজা হয়ে গেল, এটা আমি তুলে নিলাম। দ্বিতীয়বার আবার দিচ্ছি। এটাও আমি এভাবেই একইভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভাজার পর কি সুন্দর একটু ফুলে উঠেছে, পিঠাগুলো খুব নরম হয়েছে। আমার সমস্ত ভাজা হয়ে গেল। এবার আমি কিছুটা ভাজা অবস্থাতেই রেখে দিব, আর কিছুটা আবার খেজুরের গুড় একটু জল দিয়ে জাল দিয়ে নিচ্ছি। কিছুটা আমি রসে দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম।
এবার একটা গুড়ের শিরা বানিয়ে নিচ্ছি আমি। এর মধ্যে একটু এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা এলাচ দিলে সেন্টটা ভালো আসে। এলাচটাকে একটু গুঁড়ো করে আমি দিলাম। আমার রস বানানো হয়ে গেল। এবার আমি এই বড়াগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা আমি এমনি রেখেছি ভাজা খাওয়ার জন্য, আর কিছুটা রসে দিয়ে দিলাম। রসে দিলে ভেতরে রস ভরে আর একটু ফুলে ওঠে। এবার আমি গ্যাস অফ করে দিলাম, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার এইভাবে পিঠা।